Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তো আমরা এই লামাহাটা থেকে আমরা ছোটা মাঙ্গুয়াতে গেছিলাম। তো এই ভিউটা আমি দেখাইনি, যেহেতু পরে একটা আমি ভিডিও করব বলে এটা আমি রেখে দিয়েছিলাম।
মনে হচ্ছে না সিনেমা দেখছি।
আর পরপর আমি এখন ভিডিওগুলো দিচ্ছি, এখন রান্না দিতে পারছি না, অনেক ভিডিও আমার ফোনে জমে গেছে, এগুলো না খালি করা পর্যন্ত আমি রান্না এখন আর কি দিতে পারছি না, এগুলো খালি করে তারপরে রান্নাগুলো দেব। আর এখন মেঘ আর আকাশের কি দুর্দান্ত খেলা চলছে দেখুন, চারদিকটা কিরম অন্ধকার হয়ে রয়েছে আর অসাধারণ লাগছিল। তো এখান থেকে আমরা একদম চলে এসেছি কাছাকাছি। তো এই দুটো ভিডিও আমি আবারও দিলাম, আগেরটা আমি আগের ভিডিওতে দিইনি, যেহেতু আমরা কোথায় এসেছি সেই আর কোথায় আবার যাব সেই বোঝানোর জন্য এই ভিডিওটা আমি মানে এই কটেজটা আবার দিলাম। আমি কটেজটায় উঠেছি, এখানেই অ্যানিভার্সারিটা হয়েছে। তারপর সকালবেলা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এখানে দেখুন একদম এত সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেরেছি, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে অসাধারণ লাগছিল। আর এই পাশের ভিউটাও দেখুন, মানে এক এক সময় কি হয়, এই আকাশটা আমরা পরিষ্কার পেয়েছিলাম বলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরেছি, নইলে কি হয় মেঘেতে না পুরো একদম ঢেকে যায়, দেখা যায় না। দেখুন বন্ধুরা, আপনাদের বললাম না মেঘ আর আকাশের খেলা চলছে। আমরা তার আগে দেখলেন পরিষ্কার ছিল, কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেরেছি। তারপরে এখন জলপ্রপাত দেখতে যাচ্ছি, ওই জন্য দেখুন আবার মেঘ আকাশের খেলা চলছে। তো জলপ্রপাতটা দেখতে গেলে অনেকটা নিচে নামতে হচ্ছে, সেটাই আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আমার সাথে সাথে আপনারাও ভিডিওটা এনজয় করুন, আমি তো দারুণ এনজয় করছি। আর আস্তে আস্তে নিচের দিকে আমরা নামছি, দুই পাশে জঙ্গল, আমরা মাঝখানে একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছি। একদম জলপ্রপাতটা একদম নিচের দিকে। বন্ধুরা, আমরা আলোচনা করছি যে কে কিভাবে আর কি নামতে পারবে কিনা। সামনের দিকে একটা জলপ্রপাত ছিল, সেটা একটুখানি তুলে ধরেছি।
চলো।
আমরা কয়েকজন গেছি আর কয়েকজন ওপরে ছিল, ওরা আসেনি।
না না, এখান দিয়ে তো মানুষ গেছে মনে হচ্ছে।
তা আমরা গেছি হচ্ছে পাঁচজন মতো ওখানে গেছি।
এ নিবেদিতা আসো।
একদম অনেকটা নিচে ভেতরের দিকে যেতে হচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
না না, যোগ নেই।
তো আস্তে আস্তে আমরা জলপ্রপাতের কাছাকাছি চলে এসেছি। মানে ভীষণ আনন্দ হচ্ছিল আসতে পেরেছি বলে।
দুর্দান্ত দুর্দান্ত, দেখো বন্ধুরা, ওই ঝরাটা তো বেশি ছিল।
ভীষণ দুর্দান্ত লাগছে না বন্ধুরা, অসাধারণ লাগছে।
আরে জোক না কামড়ায়।
ওরা আবার সেই আমার হাজবেন্ডের বন্ধু পাথরের ওপরে উঠলো। দারুণ, অসম্ভব ভালো লাগছে। দেখো বন্ধুরা, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে খা, গুড় দিয়ে খা। দেখো এবারে ওপরের দিকে উঠবো,
কষ্ট করলে তাহলে কি বলতো, কষ্ট কষ্ট মানে করে যদি
কেষ্ট পাওয়া যাবে। তো আমরা এবারে ওপরের দিকে উঠে এসেছি অনেকটাই। তো আমরা উঠেই এসেছি, আর যারা যায়নি তারা তো দাঁড়িয়েই রয়েছে। তো এবারে আর কি গাড়ি করে আবার ফিরে যাব কটেজে।
তবে সব থেকে বডি ফিট হচ্ছে অভিজিতের। চপ্পলটা খুলে টাং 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 করে উঠে গেছে পাথর পাথর। ও পরিষ্কার না করলে যেতেই পারতাম না।
তো সবাই মিলে এলে একটা কিন্তু আলাদা আনন্দ, আর ভীষণই ভালো লাগছিল।
গাড়ি যায়, ঢুকে পড়েছে গাড়ি যায়।
তো এখানে দাঁড়িয়ে সবাই একটু গল্প করছে, তার মধ্যে আমি আবার একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো এখনও যেতে একটু সময় লাগছে। বাড়িতে যেতে যেতে একটুখানি এদিকের ভিউটা তুললাম, আর আমরা যেই কটেজটা থাকি সেই কটেজটার একটু ভিউ তুললাম, খুব সুন্দর লাগছিল। তারপরে কিছু ফুলও তুলেছে। তো বন্ধুরা দেখো ওখানে অনেক রকম ফুল গাছ আছে, তো আমি ফুলগুলো একটুখানি তুলে ধরেছি, খুব সুন্দর ফুলগুলো লাগছিল।
এটা পাহাড়ি, এটা আমাদের বাসা ছিল তো, এটা আমার বাসা ছিল এটা।
একটা ইয়েলো কালারের ফুলটা আমার বেশি যেন ভালো লেগেছে। নাম কিন্তু বলতে পারবো না এগুলো কি ফুল, নাম আমি বলতে পারবো না বন্ধুরা, কিন্তু দুর্দান্ত লাগছিল ফুলগুলো, তাই জন্য আমি ফুলগুলো সমস্ত ভিডিও করেছি। এটা হচ্ছে সকালের দিকে, মানে আমরা বেরিয়েছিলাম। দেখো পাহাড়ি জায়গার ফুলগুলো অসাধারণ। তারপরে দেখো যখন তখনই আর কি এরকম আকাশ আর মেঘের খেলা চলে, মানে পুরোটা অন্ধকার মতো হয়ে যায় একদম, মানে কিছু দেখা যায় না এরকম হয়ে যায়। তো আস্তে আস্তে এরকম ওই যে ধোঁয়া মতো হচ্ছে, তো এটাও একটুখানি আমি ভিডিও করলাম। তারপরে আবার আস্তে আস্তে আবার পরিষ্কার হয়ে যায়,
পুরো মেঘ ভাসছে।
এই যে ধোঁয়াটা আস্তে আস্তে বাড়ছে দেখছেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।